আসসালামু আলাইকুম সবাইকে, Math Bangla GK English YouTube চ্যানেলে স্বাগতম। আজকে আমরা বিভিন্ন চাকরির পরীক্ষাতে রিপিট হওয়া অনুপাতের কিছু অঙ্ক দেখব। এগুলো বিসিএস সরকারি চাকরি নিবন্ধন কিংবা প্রাইমারির জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা বেশি কথা না বলে আমাদের ভিডিও শুরু করে দিই আমাদের প্রথম প্রশ্নটা দিয়ে। আমাদের প্রথম প্রশ্নটা হচ্ছে 60 লিটার কেরোসিন ও পেট্রোলের মিশ্রণের অনুপাত 7:3। ওই মিশ্রণে আর কত লিটার পেট্রোল মেশালে অনুপাত 3:7 হবে? ওকে, কেরোসিন এবং পেট্রোলের অনুপাত হচ্ছে 7:3। আচ্ছা, মোট কত? মোট হচ্ছে 60 লিটার। অনুপাতের মোট কত? 10। অনুপাতের মোট দিয়ে যদি আমরা 60কে ভাগ দিই তাহলে দাঁড়ায় 6। তাহলে 6 3 6 18 আর 6 7 42। এই দুইটা হচ্ছে, এটা হচ্ছে কেরোসিন আর এটা হচ্ছে পেট্রোল। এটা এই 60 লিটারে, 60 লিটারে 42 লিটার আছে কেরোসিন আর 18 লিটার আছে পেট্রোল। এখন বলছে ওই মিশ্রণে কত পরিমাণ বা কত লিটার পেট্রোল মিশালে অনুপাত 3:7 হবে। কি মিশাতে হবে? পেট্রোল। পেট্রোল অলরেডি আছে কত? 18। এটা দেখেন, পেট্রোল অলরেডি কত আছে? 18। 18 আছে পেট্রোল, মিশাতে হবে পেট্রোল, মিশালে 3:7 হবে। আমরা এখানে ধরি যে ক লিটার পেট্রোল মিশাতে হবে, পেট্রোল মিশাতে হবে। যদি ক লিটার পেট্রোল মিশানো লাগে তাহলে প্রশ্ন মতে এটা দাঁড়ায় না যে 42:18 যোগ খ সমান এই যে নতুন অনুপাতটা 3:7, এটাই তো দাঁড়ায়, বা 42 18 যোগ খ সমান 3/7, বা আচ্ছা এখন আর গ্রহণ করলে 18 যোগ ওকে বা 3 ক সমান 254 মাইনাস 294 মাইনাস 54, বা 3 খ সমান 240, তাহলে ক সমান 240 ভাগের 3 সমান 80। 3 24-এর মধ্যে 8 বার যায় 80। অতএব 80 লিটার পেট্রোল মিশালে অনুপাতটা 3:7 হবে। 3:7 হওয়ার জন্য পেট্রোল মেশাতে হবে 80 লিটার। That's it, এটাই। ওকে ওকে, 60 লিটার ফলের রসে আম ও কমলার অনুপাত 2 অনুপাতে, কমলার রসের পরিমাণ কত লিটার বৃদ্ধি করলে অনুপাতটি 1:2 হবে? সেম প্রশ্ন, আগের যেটা আছে এইটাই। আমরা আম এবং কমলার অনুপাতটা এখানে লিখি 2:1। 2:1 হলে অনুপাতের যোগফল হচ্ছে 3 আর মোট হচ্ছে 60 লিটার, এটা হচ্ছে 20। প্রত্যেক অনুপাতের প্রত্যেক অংশের মান হচ্ছে 20। তো 20 একে 20, দুই বিশে 40, এই যে 40 এবং 20, একটাতে আছে 20 লিটার, আম আছে কত? আম আছে 20 লিটার, সরি আম আছে 40 লিটার আর কমলা আছে 20 লিটার। এখন বলছে কমলার রস কতটুকু বৃদ্ধি করলে অনুপাতটা 1:2 হবে। তাহলে আমরা ধরি যে ক লিটার বৃদ্ধি করতে হবে, ক লিটার বৃদ্ধি করতে হবে। ওকে, তাহলে প্রশ্ন মতে এটা বলা যায় না যে 40 : 20 যোগ ক সমান 1:2, বা উপরে 40 নিচে 20 প্লাস ক সমান 1/2, বা 20 যোগ ক সমান 2 40-এ 80। আচ্ছা এখানে নিয়ে আসি, বা ক সমান 80 মাইনাস 20 সমান 60, ওকে 60 লিটার। এর মানে হচ্ছে 60 লিটার, 60 লিটার কমলার রসের পরিমাণ বৃদ্ধি করলে অনুপাতটা 1:2 হবে। 60 লিটার, 60 লিটার বৃদ্ধি করতে হবে, 60 লিটার বৃদ্ধি করলে এটা এতটুকু হবে। ওকে, আমাদের পরের প্রশ্নে চলে যাই। আচ্ছা 3 3 9 ও 4-এর চতুর্থ সমানুপাতিক, চতুর্থ সমানুপাতিক। আচ্ছা আমরা ধরি চতুর্থ সমানুপাতিকটা হচ্ছে, চতুর্থ সমানুপাতিকটা হচ্ছে এক্স। তার মানে আমরা যদি এটাকে সাজাই, সাজালে এইভাবে লিখি অনুপাত 3:9 সমান 4:x, এটা হচ্ছে চতুর্থ সমানুপাতিক। ওকে, তার মানে 3/9 সমান 4/x বা 3x সমান 9 পূরণ 4 বা x সমান 9 পূরণ 4/3, 3 9 3 বার 3 4 12। এর মানে হচ্ছে এটা চতুর্থ সমানুপাতিক হচ্ছে 12, এটা চতুর্থ সমানুপাতিক 12। ওকে, একটি জারে দুধ ও পানির অনুপাত 5:1, দুধের পরিমাণ যদি পানি অপেক্ষা 8 লিটার বেশি হয় তবে পানির পরিমাণ কত? আচ্ছা দুধ হচ্ছে 5 আর পানি হচ্ছে 1, তাহলে দুধ বেশি কতটুকু? দুধ বেশি হচ্ছে 1, কত অনুপাত? 1 অনুপাত হচ্ছে পানি আর 5 অনুপাত হচ্ছে দুধ, তাহলে বেশি হচ্ছে 4 অনুপাত, 4 অনুপাত বেশি হচ্ছে কি দুধ, 4 অনুপাত দুধ বেশি, আর 4 অনুপাত সমান কত? 8 লিটার।
8 লিটার, এই যে এখানে বলছে 8 লিটার। এখন 8 লিটার যদি সমান যদি 4 অনুপাত হয় তাহলে প্রত্যেক অনুপাত কত করে পড়ে? প্রত্যেক অনুপাত পড়ে 2 করে, তাহলে 2 আর 5 দিয়ে 10, 2 লিটার। এক অনুপাত যেহেতু পানি তাহলে 2 লিটার হচ্ছে পানি, তা হচ্ছে 2 লিটার পানি। উত্তর এইটাই হচ্ছে উত্তর। ওকে, 60 মিটার বিশিষ্ট একটি বাঁশকে 3, 7, 10 অনুপাতে ভাগ করলে টুকরাগুলোর সাইজ কত? আচ্ছা, এটা সহজ। শুরুতে অনুপাতের যে পরিমাণটা আছে এই পরিমাণগুলোকে যোগ করে নিতে হবে। 3 যোগ 7 যোগ 20 এবং মোট হচ্ছে 60 মিটার। 60 মিটারকে এটা দিয়ে ভাগ করে নিতে হবে, তাহলে দাঁড়াচ্ছে 3, 3 হচ্ছে হ্যাঁ 3। এখন অনুপাতগুলোকে 3, 7 আর 10, এখন 3 পূরণ 3 সমান হচ্ছে 9, পূরণ 3 সমান হচ্ছে 21, পূরণ 3 সমান হচ্ছে 30। মানে এক টুকরার হচ্ছে 9, আর এক টুকরা হচ্ছে 21, আর এক টুকরা হচ্ছে 30 মিটার। 9 মিটার, 21 মিটার এবং 30 মিটার। এটা হচ্ছে আনসার, এই তিনটা হচ্ছে আনসার। ওকে, চতুর্ভুজের চার কোণের অনুপাত 1, 2, 2, 4 3 হলে বৃহত্তম কোণের পরিমাণ কত? এখানে বৃহত্তম কোণ সহজ, 3 3, যে 3 নম্বরটা হচ্ছে বৃহত্তম কোণ। এখন আমরা জানি কি চতুর্ভুজের চার কোণের চতুর্ভুজের চার কোণ সমান, চতুর্ভুজের চার কোণ সমান কত? চতুর্ভুজের চার কোণ সমান হচ্ছে 360 ডিগ্রি। 360 ডিগ্রি, 360 ডিগ্রি হচ্ছে চতুর্ভুজের চার কোণ। এখন যেই অনুপাতটা আছে অনুপাতের যোগফলটা কত? 1 অনুপাত 2 অনুপাত 2 অনুপাত 3 সমান 3 6 8, 8 হচ্ছে এটার। এখন প্রত্যেক অনুপাতের মান কত আমরা এটা বের করি। 4 বার 32, 4 8 32, 4 40, 8 40 সমান 5 বার 45, 40। ওকে, তার মানে প্রত্যেক অনুপাতের মান হচ্ছে 45। তাহলে প্রথম অনুপাতের প্রথম কোণ হচ্ছে 45, যেহেতু 1, তারপরটা হচ্ছে 2 2 3, 2 হচ্ছে 90, 2 হচ্ছে 90, 3 45 কত হয়? 135। এখানে চাইছে বৃহত্তম কোণের পরিমাণ, তাহলে বৃহত্তম কোণ কত? 135। অতএব উত্তর হচ্ছে 135 ডিগ্রি, 135 ডিগ্রি, এটাই হচ্ছে উত্তর। এটা কি? এটাই উত্তর। ওকে।
একটা সোনার গহনার ওজন হচ্ছে 16 গ্রাম। 16 গ্রাম হচ্ছে একটা সোনার গহনার ওজন। এতে এতে তামাও ওকে, আমাদের পরের প্রশ্নটা হচ্ছে একটি সোনার গহনার ওজন 16 গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত 3:1, এতে কি পরিমাণ সোনা মেশালে অনুপাত 4:1 হবে? ওকে, আচ্ছা আমরা আগে বের করি সোনা কতটুকু এবং তামা কতটুকু। সোনা অনুপাত তামা সমান কত? 3:1। আচ্ছা, এখানে মোট কতটুকু আছে? 16 গ্রাম আছে, আর এই দুইটার যোগফল কত? 4। তাহলে প্রত্যেক অনুপাতে কত গ্রাম করে আছে আমরা আগে এটা বার করি, 4 16, প্রত্যেক অনুপাতে আছে 4 গ্রাম করে, তাহলে 4 একে 4, 3 4 12, তাহলে সোনা আছে 12 গ্রাম আর তামা আছে 4 গ্রাম, ঠিক আছে। এখন বলছে যে সোনা ও তামার অনুপাত এত, এতে কি পরিমাণ সোনা মেশালে, সোনা মেশানোর কথা বলছে কিন্তু 12, এই যে 12টা আছে, 12-র সাথে সোনা আরো মেশাতে হবে, সোনাটা মেশাতে হবে। তাহলে প্রশ্ন মতে কি, প্রশ্ন মতে আমরা 12-র সাথে ধরলাম যে আমরা ক পরিমাণ আরো সোনা মেশাবো, তাহলে 12 যোগ ক অনুপাত 4 সমান নতুন অনুপাত কত? 4:1, বা 12 যোগ ক ডিভাইডেড বাই 4 সমান 4 ভাগের 1, বা 12 যোগ ক সমান 16, বা ক সমান 16 বিয়োগ 12 সমান 4 গ্রাম। তার মানে সোনা 4 গ্রাম যদি আমরা আরো মেশাই, সোনা যদি আরো 4 গ্রাম মেশাই, তাহলে এই অনুপাতটা 4:1 হবে, 4:1 হবে যদি আরো 4 গ্রাম সোনা আমরা মেশাই। ওকে, পরের অঙ্কতে যাই। দুটি সংখ্যার অনুপাত হচ্ছে 5:8, উভয়ের সাথে 2 যোগ করলে অনুপাতটি 2:3 হয়। সংখ্যা দুটি কি কি? দুইটা সংখ্যার অনুপাত <clears throat> শুরুতেই বলে দিছে যে দুইটা সংখ্যার অনুপাত হচ্ছে 5:8। আচ্ছা, 5:8 মানে হচ্ছে দুইটা উভয়ের সাথে 2 যোগ করলে অনুপাতটি 2:3 হয়। আচ্ছা, আমরা তাহলে দুইটা সংখ্যা দুইটাকে ধরে নিই আমরা 5x এবং 8x। একটা সংখ্যা হচ্ছে আমরা দুইটা সংখ্যা হচ্ছে, একটা সংখ্যা হচ্ছে 5 ক আর একটা সংখ্যা হচ্ছে 8 ক। ওকে, এখন এই দুইটার সাথেই 2 যোগ করলে, এখন এই দুইটার সাথে যদি আমরা 2 যোগ করি, 5 কর সাথে যদি 2 যোগ করি অনুপাত 8 খ এর সাথেও যদি 2 যোগ করি, তাহলে নতুন অনুপাতটা হয় 2:3, বা 5 ক যোগ 2 8 ক যোগ 2 সমান 2 ভাগের 3, বা 3 দিয়ে 15 ক যোগ 6 সমান 16 ক যোগ 4, বা 15 ক মাইনাস 16 ক সমান 4 মাইনাস 6, বা মাইনাস ক সমান মাইনাস 2, অতএব ক সমান 2। আচ্ছা, ক কি? ক হচ্ছে আমরা এখন আমাদের সংখ্যা দুটার মান বের করতে পারবো আমরা এখন। অতএব একটা সংখ্যা কত? 5 ক সমান 5 ইন্টু 2 সমান 10, আর একটা সংখ্যা কত? 8 ক সমান 8 ইন্টু 2 সমান হচ্ছে 16। তাহলে আমাদের উত্তর হচ্ছে এইটা। একটা সংখ্যা হচ্ছে 10, আর একটা সংখ্যা হচ্ছে 16। ওকে, পরের প্রশ্নতে চলে যাই। 4 গ্যালন অকটেন মিশ্রিত পেট্রোলে পেট্রোল ও অকটেনের অনুপাত 3:1, এতে আর কত অকটেন মিশালে অকটেন ও পেট্রোল অকটেনের অনুপাত 5:2 হবে। 40 গ্যালন অকটেন মিশ্রিত পেট্রোলে, আচ্ছা পেট্রোল এবং অকটেনের অনুপাত হচ্ছে, আচ্ছা পেট্রোল অনুপাত অকটেন সমান 3:2, সরি 3:1, আর মোট হচ্ছে 40 গ্যালন, আর অনুপাতের যোগফল 4, এটা 10 বার 40। ওকে, তাহলে 10 একে 10, 3 10 30। ওই মিশ্রণে, প্রথম মিশ্রণে 40 গ্যালনের যে মিশ্রণ আছে এটাতে পেট্রোল আছে 30 আর অকটেন আছে 10। এখন এটার মধ্যে বলছে কতটুকু অকটেন মিশালে, অকটেন মিশাতে হবে, অকটেন এই যে 10 গ্যালন যেটা আছে এটাতে মিশাতে হবে, কতটুকু অকটেন মিশালে এই নতুন অনুপাত হবে 5:2 হবে। তাহলে আমরা ধরি যে ক লিটার অকটেন মিশাতে হবে, অকটেন মেশাতে হবে। তাহলে প্রশ্ন মধ্যে কি হয়, 30:10 যোগ ক সমান 5:2, বা উপরে 30 নিচে 10 যোগ ক সমান 5 ভাগের 2, বা 10 যোগ ক, ওয়েট ওয়েট ওয়েট, আর গ্রহণ করে 5 10-এ 50 যোগ 5 ক সমান 2 30-এ 60, বা 5 ক সমান 60 মাইনাস 50 সমান 10, বা ক সমান 10 ভাগের 5 সমান 2 লিটার।
এটাই উত্তর। 2 লিটার অকটেন মিশালে, যে অকটেন 2 লিটার অকটেন মিশালে ওই অনুপাতটা হয়ে যাবে 5:2, 5:2, এইটাই অ্যান্সার। ওকে, একজন পুরুষ ও একজন মহিলা পুরস্কারের 1000 টাকা 1:4, 1:4 অনুপাতে ভাগ করে। মহিলা তার নিজের অংশের টাকা নিজের মা ও বোনের মতো। ওকে, আগে আমরা মহিলা কতটুকু টাকা পাইছে এটা আগে বের করি। মোট হচ্ছে 1000 টাকা এবং একজন পুরুষ আর মহিলার অনুপাত হচ্ছে 1:4। 1 অনুপাত হচ্ছে পুরুষের আর 4 অনুপাত হচ্ছে মহিলার। এখানে মোট হচ্ছে 1000 টাকা। এখন অনুপাতের যোগফল হচ্ছে 5, এটা 2 বার 10, তাহলে 0, 200। প্রত্যেক অনুপাতের মান হচ্ছে 200 করে। তাহলে মহিলা পাচ্ছে 4 2 800 আর পুরুষ পাচ্ছে 200। এখন মহিলার মোট পাচ্ছে কত? 800। আমরা আমাদের অঙ্ক পুরোটাই হচ্ছে মহিলার টাকার হিসাব নিয়ে। ওকে, তাহলে মহিলা শুরুতে আমরা পেয়ে গেছি মহিলার টাকা হচ্ছে, মহিলার টাকা কত? 200, 800 টাকা। মহিলার সমান 800 টাকা। এখন সে ওই 800 টাকার সে তার নিজের এবং তার মা এবং তার মেয়ের মধ্যে 3 ভাগে ভাগ করছে, 2 1 1, এই তিনটা অনুপাতে ভাগ করছে। এই যে একটা 2 অনুপাত 1 অনুপাত 1, 2 অনুপাত হচ্ছে তার নিজের জন্য, 1 অনুপাত হচ্ছে তার মায়ের জন্য এবং 1 অনুপাত হচ্ছে তার আবার আরেকটা মেয়ের জন্য। এইবার এই 800 টাকাকে কিন্তু ভাগ করছে সেই অনুপাতে। এবার আমাদের জানতে চাইছে যে মেয়ে কত টাকা পাবে, মেয়ের অনুপাতে কত আছে, 1 অনুপাত। এখন মহিলার কাছে টাকা আছে 800, 800-র এখানে অনুপাত মোট হচ্ছে 2 1 1 4, তাইলে 2 200, আবার 200। ওকে, তাইলে সে নিজের জন্য পাবে 400, মা পাবে 200, তার মেয়ে পাবে 200। তাহলে উত্তর কি, মেয়ে কত টাকা পাবে? মেয়ে পাবে কত? 200 টাকা। উত্তর হচ্ছে মেয়ে পাবে এইটা 200 টাকা, এক অনুপাত। ওকে, আমাদের পরের প্রশ্নটা কি? ওকে, এক ভাই ও বোন তাদের সংগৃহীত 5000 ডাক টিকিট নিজেদের মধ্যে 5:3 অনুপাতে ভাগ করে। ভাই তার অংশের ডাক টিকিট নিজের জন্য বেশি অংশ রেখে তার দুই বন্ধুর মধ্যে 3 1 1 অনুপাতে ভাগ করলে তার প্রত্যেক বন্ধু কতটি ডাক টিকিট পাবে? ওকে, শুরুতে ভাই ও বোন তাদের যে ডাক টিকিট আছে এগুলা যে ভাগ করছে, এটা থেকে আমরা আগে ভাই কতটা ডাক টিকিট পাইছে তার ভাগে এটা আমরা বের করে নিব। যেমন 5:3, 5:3, 5:3-এর মধ্যে ভাইয়ের অনুপাত হচ্ছে 5 আর বোনের হচ্ছে 3। তাহলে তাদের মোট ডাক টিকিট কত? 5000। আর এদের অনুপাতের যোগফল হচ্ছে 8, 6, 6 8 48, 2, বেশ যাচ্ছে চারবার, না সরি দুইবার, দুইবার 2 8 16, 4 0, 5 বার 625, 625। ওকে, তাহলে প্রত্যেক অনুপাতের অংশ হচ্ছে 625টা ডাক টিকিট করে। তাহলে ভাই পাবে 5 পূরণ 625। তাহলে ভাই পাবে 5 পূরণ 625 যদি হয় তাহলে এটা হয় 3125টা। আর বোন পাবে, বোন কয়টা পাবে এটা আমাদের দেখার দরকার নেই, কারণ আমরা আমাদের ভাইয়ের, আমরা যে ভাইয়ের যেই অংশটা আছে এটা নিয়ে আমাদের বাকি, আমাদের ম্যাথের যে বাকি অংশটা আছে এটা আমাদের এই ভাই কতটা কীভাবে কি করছে তা নিয়ে। আচ্ছা, তা ভাই তার অংশের ডাক টিকিট নিজের জন্য বেশি অংশ রেখে দুই বন্ধুর সাথে 3 1 1 অনুপাতে ভাগ করে। সে এই 3125টা যেটা আছে এটাকে 3 1 1 এই তিনটা অনুপাতে ভাগ করছে, নিজের জন্য সবচেয়ে বড় অনুপাত রাখছে। অবশ্যই এখানে বড় অনুপাত কোনটা 3, তাইলে 3 অনুপাতটা সে নিজের জন্য রাখছে। ওকে, এখন তার কাছে মোট কয়টা আছে? 3125টা আছে। ওকে, সে ভাগ করছে এই তিন অনুপাতে। এখন মোট অনুপাতের মোট কত? অনুপাতের মোট হচ্ছে 5। 5 এটার মধ্যে যায় 6 বার 30, তারপর নামছে 1 2 5, এটার মধ্যে যায় 2 বার 10, নামছে 2, আবার 5 5, এটার মধ্যে যায় 5, আবার 500, 625। তাহলে সে তার নিজের জন্য রাখছে 3 অনুপাত, তাহলে 3 পূরণ 625, পূরণ 625, 625, এক অনুপাত যেহেতু পূরণ 1 পূরণ 1, ওকে, 625 পূরণ 1 পূরণ 1, ওকে। তাইলে তার প্রত্যেক বন্ধু কতটি ডাক টিকিট পাবে? তার প্রত্যেক বন্ধু, সে দুই বন্ধুর জন্য যেহেতু রাখছে এক অনুপাত এক অনুপাত করে, প্রত্যেকে পাবে 625 625টা করে, তা আনসার হবে 625। প্রত্যেক বন্ধু 625টা করে ডাক টিকিট পাবে। ওকে, আমাদের নেক্সট প্রশ্নটা দেখি। এক লোক সপ্তাহে 2200 টাকা আয় করে এবং 1650 টাকা ব্যয় করে, তার সঞ্চয় আচ্ছা, তার আয় কত? তার আয় হচ্ছে 2200 টাকা, তার ব্যয় সমান 1650। তাহলে যেটা বাকি থাকবে সেটা হচ্ছে তার সঞ্চয়। তার সঞ্চয় কত তাহলে? 5, 11 থেকে 6 গেলে 5, 11 থেকে 6 গেলে 5, আচ্ছা 2200 থেকে 1650 গেলে 550 থাকে। ওকে, এইবার বলছে তার সঞ্চয়ের সাথে আয়ের অনুপাত কত? সঞ্চয় এটা আর আয় হচ্ছে এটা, সঞ্চয়ের সাথে আয়ের অনুপাত কত? 550 অনুপাত 2200 বা সমান আর কি, আর এটাকে ছোট করতে হবে আমাদের, ছোট করলে কি করা যায়, দুইটা শূন্য কেটে দিই, তাহলে 55 অনুপাত 220 থাকে। আরো ছোট করা যায়, 11 যায় এটার মধ্যে 5 বার, 11 যায় এটার মধ্যে 20 বার, তারপরে 5 এটার মধ্যে একবার, এটার মধ্যে 4 বার, 1:4, সবচেয়ে ছোট করলে 1:4 আসে। এটা হচ্ছে উত্তর। তার সঞ্চয়ের সাথে আয়ের অনুপাত, সঞ্চয় কত 550 আর আয় হচ্ছে 2200, আয় হচ্ছে 2200, 550 2200, এটাকে ছোট করলে 1:4 হয়। তো that's it, ধন্যবাদ সবাইকে। আমাদের ভিডিওগুলো রেগুলার দেখবেন, এই ম্যাথগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষা এবং বিসিএস প্রাইমারি নিবন্ধন বা যে কোনো ধরনের শিক্ষক নিবন্ধনের পরীক্ষার জন্য। ধন্যবাদ সবাইকে।